জীবনে যদি সফল হতে চান, প্রতিদিন সকালবেলা এই 5টি কথা নিজেকে অবশ্যই বলবেন। আমি সেরা, আমি নিশ্চয়ই পারবো, সৃষ্টিকর্তা সর্বদা আমার সঙ্গে আছেন, আজকের এই দিনটা শুধু আমার, আমি জয়ী। সমস্যা এলে কখনো এড়িয়ে যেও না, মুখোমুখি রুখে দাঁড়াও। মনে রাখবে, সমস্যাহীন জয়ে কোনো আনন্দ নেই, আর সব সমস্যার সমাধান আছে। তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সেই হাসিকে হিংসে করার মতো লোকের অভাব হবে না। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবে না, খারাপ সময়গুলোকে নিজে থেকে পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবনে কখনোই কোনো কষ্ট থাকবে না। মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদ মেজাজকে ব্যক্তিত্ব। মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে সেই উপকারের কথা বিন্দুমাত্র মনে রাখবে না। চালাকির দ্বারা কোনো মহৎ কাজ সম্পন্ন হয় না। প্রেম, সত্যানুরাগ, মহাবীর্যের সহায়তায় সব কাজ সম্পাদিত হয়। অহংকার ত্যাগ করে সকলের সঙ্গে মিশবে। বালকের সরলতা ও গাম্ভীর্য, শীতভাব একসঙ্গে মেশাও। সম্প্রদায় বুদ্ধি ত্যাগ করবে। বৃথা তর্ককে মহাপাপ জ্ঞানে ত্যাগ করবে। যদি জগতে কিছুমাত্র পাপ থাকে, তবে দুর্বলতা হলো সেই পাপ। সকল প্রকার দুর্বলতা ঝেড়ে ফেলো, দুর্বলতাই পাপ, দুর্বলতাই মৃত্যু। নিজের ওপর প্রবল বিশ্বাস রাখো, বাল্যকালে যেমন আমার ছিল, আর সেই বিশ্বাস বলেই আমি এইসব কঠিন কাজ করতে সমর্থ হয়েছি। তোমরা প্রত্যেকে নিজের ওপর এই বিশ্বাসটা রাখো যে অনন্ত শক্তি তোমাদের সকলের মধ্যে রয়েছে। আমাদের পূর্বপুরুষগণ প্রাচীনকালে বড় বড় কাজ করেছিলেন, কিন্তু আমাদেরকে তাদের অপেক্ষা উচ্চতর জীবনের বিকাশ করতে হবে এবং তাদের অপেক্ষা মহৎ কাজের দিকে এগোতে হবে। এখন পিছনে পিছিয়ে গিয়ে অবনত হওয়া কিভাবে সম্ভব? তা হতে পারে না, তা কখনো হতে দেওয়া যাবে না। পিছনে পিছিয়ে গেলে জাতির অধঃপতন ও মৃত্যু হবে। অতএব এগিয়ে যাও এবং মহৎ কাজের উদ্ভাবন করো। আমিও একসময় অতি নগণ্য বালক ছিলাম মাত্র। যদি আমি এতখানি করে থাকি, তবে তোমরা আমার চেয়ে অনেক বেশি কাজ করতে পারবে। ভয় পেও না, কারণ মনুষ্য জাতির ইতিহাসে দেখা গেছে সাধারণ লোকের ভেতরেই সমস্ত কিছু মহাশক্তির প্রকাশ হয়েছে। জগতে যত বড় বড় প্রভাবশালী পুরুষ জন্মেছেন, সবাই সাধারণ লোকের মধ্যে থেকেই, আর ইতিহাসে একবার যা ঘটেছে পুনরায় তা ঘটবে। তোমরা কিছুতেই ভয় পেও না, তোমরাও বিস্ময়কর কাজ করবে। ভেবো না তোমরা দরিদ্র, ভেবো না তোমরা বন্ধুহীন। কে কোথায় দেখেছে টাকা মানুষকে সৃষ্টি করে? মানুষই চিরকাল টাকা করে থাকে। জগতে যা কিছু উন্নতি সব মানুষের শক্তিতেই হয়েছে, উৎসাহের শক্তিতে হয়েছে, বিশ্বাসের শক্তিতে হয়েছে।
অভিজ্ঞতা জিনিসটা কখনো কাউকে শেখাতে পারবে না। তোমাকে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষটি পরামর্শ দিলেও যতক্ষণ না তুমি নিজে অভিজ্ঞতাটি অর্জন করছো ততক্ষণ তুমি বিষয়টিকে সত্যিকারের উপলব্ধি করতে পারবে না। তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু অভ্যাস নিশ্চয়ই পরিবর্তন করতে পারবে, আর এই অভ্যাসই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে। আত্মবিশ্বাস, কঠোর পরিশ্রম হলো ব্যর্থতা নামক রোগের সবচেয়ে ভালো ওষুধ, যা তোমাকে একজন সফল মানুষ করে গড়ে তুলবে। বিজয়ী হওয়ার সর্বোত্তম উপায় হচ্ছে বিজয়ী হওয়ার দরকার নেই, এটা পড়ে মনে রাখা। যখন তুমি স্বাভাবিক আর সন্দেহমুক্ত থাকবে তখনই তুমি ভালো ফলাফল করতে পারবে। জীবনে কঠিন সব বাধা আসবে বা যাবে তোমায় ধ্বংস করতে নয়, বরং তোমার ভিতরে লুকিয়ে থাকা শক্তিকে অনুধাবন করতে। বাধাসমূহকে এটা দেখাও যে তুমিও কম কঠিন নও। তুমি যদি সূর্যের মতো হতে চাও, উজ্জ্বল হতে চাও, তাহলে সবার আগে তোমাকেও সূর্যের মতো পুড়তে শিখতে হবে। স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন তো সেটাই যা পূরণ করার অদম্য ইচ্ছা তোমাকে ঘুমাতে দেবে না। প্রথম সাফল্যের পর বসে থেকো না, কারণ দ্বিতীয়বার যখন তুমি ব্যর্থ হবে তখন অনেকজন বলবে প্রথমবার তো শুধু ভাগ্যের জোরে সফল হয়েছিলে। মানুষের জীবনে প্রতিবন্ধকতা থাকা দরকার, কারণ বাধা না থাকলে সফলতা উপভোগ করা যায় না। তুমি যদি পরাজিত হও তবে হাল ছেড়ে দিও না, কারণ সেটাই হলো তোমার শেখার প্রথম পদক্ষেপ। একটা পরিষ্কার কথা হলো, যারা কঠোর পরিশ্রম করেন সৃষ্টিকর্তা তাদেরই সহায় হন। আমাদের সবার দক্ষতা সমান নয় ঠিকই, তবে আমাদের সবার কাছেই সেই দক্ষতাকে আরও বাড়ানোর সমান সুযোগ রয়েছে। আকাশের দিকে তাকিয়ে দেখো, আমরা কিন্তু একা নই, সমগ্র ব্রহ্মাণ্ড আমাদের প্রতি বন্ধুসুলভ। আর যারা স্বপ্ন দেখে এবং যারা পরিশ্রম করে তাদের প্রতিদান দেওয়ার জন্য এই বিশ্ব ষড়যন্ত্র করে চলে। যতদিন না স্বপ্নটা সত্যি হচ্ছে ততদিন তোমাকে স্বপ্ন দেখে যেতে হবে। তুমি যদি তোমার কাজকে স্যালিউট করো তাহলে তোমার আর কাউকে স্যালিউট করতে হবে না। আর যদি তুমি তোমার কাজকে অসম্মান করো, তাহলে ফাঁকি দাও কিংবা অমর্যাদা করো, তাহলে কিন্তু তোমাকে সবাইকে স্যালুট করে যেতে হবে। জীবন ও সময় হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। যুব সমাজকে চাকরি প্রার্থী হওয়ার বদলে চাকরিদাতা হওয়ার প্রয়োজন। যে অন্যদের জানে সে শিক্ষিত, কিন্তু জ্ঞানী তো হলো সেই ব্যক্তি যে নিজেকে জানে, কারণ জ্ঞান ছাড়া শিক্ষা কোনো কাজেই আসে না।
যারা হৃদয় দিয়ে কাজ করতে পারে না তাদের সাফল্য অর্জন আনন্দহীন ও আকর্ষণহীন, আর এমন সাফল্য থেকে সৃষ্টি হয় তিক্ততা। সফলতার গল্পে কেবল একটি বার্তা থাকে, কিন্তু ব্যর্থতার গল্পে থাকে চেনা সফল হওয়ার অনেক উপায়। আমরা কেবল সাফল্যের উপরই গড়ি না, অসফলতার উপরেও গড়ি। নিজের লক্ষ্যে সফল হওয়ার জন্য নিজের লক্ষ্যের প্রতি নিষ্ঠাবান হতে হবে। আমাদের কখনোই হাল ছেড়ে দেওয়া উচিত নয়, বরং সর্বদা কোনো বাধা যাতে আমাদের পরাজিত করতে না পারে তার জন্য প্রস্তুত থাকা উচিত। যদি আমার মধ্যে সফল হওয়ার যথেষ্ট মনের জোর থাকে তাহলে ব্যর্থতা আমাকে টপকে যেতে পারবে না। যদি তুমি ফেল করো বা ব্যর্থ হও তাহলে মোটেই হাল ছেড়ে দিবে না, কারণ ফেল শব্দটার অন্য মানে হলো ফার্স্ট অ্যাটেম্পট ইন সাকসেস, অর্থাৎ শিক্ষার প্রথম ধাপ। জীবন হলো একটা কঠিন খেলা। ব্যক্তি হিসাবে মৌলিক অধিকার ধরে রাখার মাধ্যমে তুমি একমাত্র জয়ী হতে পারবে। সফলতার আনন্দ পাওয়ার জন্য মানুষের কাজ কঠিন হওয়া উচিত, কারণ কঠিন কাজে আনন্দ অনেক বেশি পাওয়া যায়। একটি দেশকে দুর্নীতিমুক্ত করতে এবং সুন্দর মনের মানুষের জাতিতে রূপান্তরিত করতে হলে আমি বিশ্বাস করি তিনজন মানুষের ভূমিকা সবচেয়ে বেশি থাকে। ওই তিনজন মানুষ হলেন মা, বাবা আর শিক্ষক। তোমার মিশনকে সফল করে তুলতে তোমাকে এক মনে নিষ্ঠার সাথে লক্ষ্যের উদ্দেশ্যে এগিয়ে যেতে হবে।
এই মহান বাণীগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে।